বাংলাদেশের জার্সিতে সাকিব আল হাসানের গল্পটা কি তাহলে ফুরিয়েই গেল? জাতীয় দলের হয়ে আর কখনো কি খেলতে দেখা যাবে তাকে? খেলার জন্য যেই তিনটা শর্ত bcb কে সাকিব দিয়েছেন বলে খবর, সেই খবরের সর্বশেষই বাকি। সামগ্রিকভাবে সাকিবের ইস্যুর আপডেটটাই বাকি। আদৌ কি কোনো আপডেট রয়েছে? ধরুন আমি যদি শেষ থেকে শুরু করে, আপডেট আছে। আজকে bcb president Faruk Ahmed Shakib Al হাসানকে নিয়ে কথা বলেছেন। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে তাদের আয়োজনে, ইনফ্যাক্ট bcb র সহযোগিতায় একটা প্রোগ্রাম হয়েছে রাজধানীর একটা হোটেলে। সেইখানটাতে তারুণ্যের উৎসব প্রোগ্রাম, বিপিএল এর মাস্কট, প্রথমবারের মতো বিপিএল এর মাস্কট এবার দেখা গেল এবং ডানা 36 নামের সেই মাস্কটটা আমার কাছে অন্ততপক্ষে খুব ভালো লেগেছে। সেইখানে ফারুক ভাই কথা বলেছেন সাকিবকে নিয়ে। তিনি বলেছেন যে সাকিবকে নিয়ে বারবার প্রশ্ন করাতে আমি যে ঠিক বিব্রত হই তা নয়, কিন্তু আসলে খুব একটা বলার মতো কিছু নেই। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকার, সবকিছু মিলে, আইন আদালত সবকিছু মিলিয়ে আসলে ওই সিদ্ধান্তের জায়গাটা রয়েছে। তবে একই সঙ্গে ফারুক ভাই বলেছেন যে না, তিনি মনে করেন সাকিবের বাংলাদেশের হয়ে খেলার মানে খেলতে পারেন তিনি, এরকম একটা অবস্থাতে তিনি রয়েছেন। ইনফ্যাক্ট চ্যাম্পিয়ন্স ট্রফির যে দল, সেই চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও সাকিবকে তিনি প্রাথমিক লিস্টে আছেন বলে অন্ততপক্ষে ফারুক ভাইয়ের কথাতে সেটা বোঝা গিয়েছে। এখন এই আপডেট আসলে কতটুকু আপডেট, এগুলা কি আসলে নতুন কিছু? নতুন কিছু কিন্তু না, কিন্তু কথাটা নতুন করে আসছে কেন? দুটো কারণে। একটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমাদের সামনেই ওয়ানডে সিরিজ, এখন তো আমরা জামাইকা টেস্টটা খেলছি, এই টেস্টের পরে আমাদের 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। সাকিব যেহেতু টেস্ট থেকে অবসর নিয়েছেন, টেকনিক্যালি নিয়েছেন, টি-20 থেকে অবসর নিয়েছেন, ওয়ানডেটাই তার শুধুমাত্র খেলার কথা, এবং চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই 3 ম্যাচের সিরিজটাই শুধুমাত্র বাংলাদেশে বাকি। এই সিরিজের দলে সাকিব থাকেন কি থাকেন না সেইটা নিয়ে একটা আলোচনা রয়েছে। সেই কারণে সাকিবের এই ব্যাপারটা আবারও রিসার্ফেস করেছে। আমার কাছে যেটা মনে হয় বা আমি যতটুকু জানি সেটা হচ্ছে গিয়ে, মনে হয় না, আমি যতটুকু জানি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে স্কোয়াডে সাকিব আল হাসান থাকছেন না। এখন এইখানটাতে তার মানসিক ব্যাপার, আজকেও ফারুক ভাই বলেছেন যে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা একরকম ব্যাপার, বাংলা মানে ন্যাশনাল টিমে খেলা আরেক রকম ব্যাপার, এখানে মানসিক প্রস্তুতির ব্যাপার রয়েছে, সাকিব কতটা প্রস্তুত সেটাও একটা ব্যাপার, সব মিলিয়ে দেশের যে তার বিপক্ষে মামলা টামলা হয়েছে সেগুলোরও হিসাব নিকাশ রয়েছে। সর্বশেষ যে আমরা ওয়ানডে সিরিজটা খেলেছি আফগানিস্তানের বিপক্ষে, সেই সিরিজটাতে কিন্তু অফিসিয়াল রিজন অন্তত পক্ষে বলা হয়েছে যে সাকিব আল হাসান মানসিক স্থিতিশীলতা নেই বলে, মানে মানসিকভাবে তিনি খুব স্থির অবস্থায় নেই বলে তিনি ওই সিরিজটা খেলতে চাননি। সাকিবের কল ছিল, Cricket বোর্ডের ভাষ্য অন্তত পক্ষে সেটাই যে সাকিব আফগানিস্তানের বিপক্ষে সিরিজটা থেকে তা খেলতে চাননি। যদি সেটা হয়ে থাকে Cricket বোর্ডের কাজটা সহজ হয়ে গেছে, এখন মানে তাকে হচ্ছে গিয়ে না রাখাটা সহজ হয়ে গেছে। এখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটাতে যদি সাকিব খেলতে চান তাহলে তো Cricket বোর্ডের কলটা হবে, Cricket বোর্ড সেটা কি করবে, Cricket বোর্ড কি করবে না, Cricket বোর্ড আসলে ওই ডিসিশন আমি যতটুকু জানি নিয়ে নিয়েছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটাতে সাকিব আল হাসান থাকছেন না। কিন্তু আপডেট কি আছে কিনা, আমি বলছিলাম যে ফারুক ভাই এই কথাবার্তা বললো যে মানে অন্যান্য যে পারিপার্শ্বিক অবস্থা, আপডেট আসলে খুব একটা নেই। সাকিবের তিনটা শর্তের কথা পত্রপত্রিকাতে লেখা হয়েছে, বিভিন্ন মিডিয়াতে আমি দেখেছি যে বাংলাদেশের হয়ে খেলার জন্য সাকিব তিনটা শর্ত দিয়েছেন। আমার প্রথম প্রশ্ন ভাই, সাকিব কি শর্ত দেওয়ার অবস্থায় রয়েছেন? সাকিব কি এই অবস্থায় রয়েছেন যে বাংলাদেশ জাতীয় Cricket টিমের সাকিবকে ভীষণ রকম প্রয়োজন, যে কোনোভাবে খেলাতে চায়, bcb যে কোনোভাবে তাকে খেলাতে চায়, ধরেন জনমত যে কোনোভাবে সাকিবকে খেলাতে চায়, তখন সাকিব একটু আপার হ্যান্ডে থেকে তিনি শর্ত দিচ্ছেন। সাকিবের শর্ত দেওয়ার অবস্থা নাই। সাকিব যেই কথাগুলো বলেছেন বলে ওইখানটাতে খবর, সেইগুলোও যে খুব নতুন তা কিন্তু নয়। সেগুলো কি সাকিবের দেশে আসা এবং দেশ থেকে বেরিয়ে যাওয়াটা নিশ্চিত করার জন্য bangladesh cricket বোর্ড যেন সরকারের কাছ থেকে সেই পারমিশনটা নিয়ে রাখে বা নিয়ে নিতে পারে, সেইটা তো সাকিবের যখন সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ লাস্ট টেস্ট তিনি খেলতে আসবেন, তখনও তো সেই একই রকম ব্যাপার ছিল। সেই জিনিসটা তো পূরণ হয়নি বলেই সাকিব শেষ পর্যন্ত দেশেই আসতে পারেনি। তো এটা তো নতুন কিছু না। হ্যাঁ, এখন সাকিব এবং তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, সেই ব্যাংক অ্যাকাউন্টটা যেন হচ্ছে ওপেন করে দেওয়া হয়, এটাও নাকি সাকিবের আরেকটা কোট আনকোট শর্ত। আমার কাছে সেটা অনুরোধের চেয়ে বেশি কিছু নয়, শর্ত আসলে হতেই পারে না, সাকিব শর্ত দেওয়ার অবস্থাতে নাই। এটাও কি bcb করতে পারে? bcb কি এখন বলতে পারে যে একটা মামলা চলাকালীন সময়ে অথবা এখান থেকে হচ্ছে গিয়ে সরকারি নির্দেশনা, সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলোর নির্দেশনা মোতাবেকই তো ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ করা হয়েছে। bcb বাংলাদেশের হয়ে একজন প্লেয়ারকে খেলানোর জন্য bcb কে এখন বলতে পারে যে না, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে ভাই, সেটা খুলে দেন, আমাদের হচ্ছে গিয়ে তাকে খেলাতে হবে। এটা কি হয়? এটা কি হওয়া সম্ভব? সম্ভব না, এটা আসলে কোনোভাবেই সম্ভব না। আর আরেকটা যে জিনিস সেটা হচ্ছে গিয়ে সাকিবের দেশে খেলার হচ্ছে গিয়ে স্বাধীনতা, মানে বাংলাদেশের মাটিতে তিনি খেলতে চান। বাংলাদেশের মাটিতে সাকিব কোথায় খেলবেন? বাংলাদেশের মাটিতে কি সাকিবের, যদি আপনি, আমি যেটা বলছিলাম যে টেস্টে তো তার শেষ ম্যাচ তো তিনি খেলতে পারেননি, টেস্টে তার খেলার তিনি অবসর নিয়ে নিয়েছেন সেটা আমরা আসলে বলতে পারি। খেলার চান্সটা আসলে খুবই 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 কম, এটা আসলে নাই বললে চলে। টি-20 থেকে তিনি অবসর নিয়েছেন, নিজেই বলেছেন, যদিও বলেছেন এক বছর পরে গিয়ে পরেরটা পরে দেখা যাবে, কিন্তু ধরেন অবসর বাকি আছে ওয়ান ডে। এখন ওয়ান ডে তো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ, champions trophy দুইটাই তো ভাই দেশের বাইরে। সো দেশে খেলার নিশ্চয়তার জায়গাটা সাকিব কোথায় চান? সাকিব কি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের মানে এই যে মানে আমাদের বিপিএল এর আগে যে এনসিএল টি-20 রয়েছে সেখানে সাকিব খেলতে চান, সেই নিশ্চয়তা চেয়েছেন? না, নো ওয়ে। সাকিবের সেইটা হচ্ছে গিয়ে বিপিএল সাকিব খেলতে চান। এখন বিপিএল সাকিব খেলতে চান সেইটাও তো অনেক আগের কথা। বিপিএল সাকিব খেলতে চান, এবং আমিও অনেক আগে কন্টেন্ট করেছি, বিপিএল পর্যন্ত যদি সাকিব না খেলেন তাহলে মানে বিপিএলও যদি না খেলেন champions trophy সাকিব খেলবেন না, নো ওয়ে, কোনো সুযোগ নাই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের স্কোয়াডটাতে সাকিব আল হাসানকে রাখা হবে না, না রাখা সত্ত্বেও সাকিবের গল্পটা যে পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে না, পুরোপুরি ফুল স্টপ পড়ে যাচ্ছে না, অথবা আমরা বইয়ের শেষ পৃষ্ঠাটা যে আমরা উল্টা ফেলিনি, সেইটার একটা বড় জায়গা আমার কাছে মনে হয় বিপিএল। বিপিএল এ কিন্তু আবারও বিপিএল এর আগে এই তো বেশি তো আর নাই, আচ্ছা মানে মাঝখানে কি তো এই যে ডিসেম্বর শুরু হয়েছে, ডিসেম্বরের শেষে তো আবার বিপিএল। সো এই বিপিএল এর আগে আবার ওই আলোচনা আসবে, সাকিবকে আসতে পারবেন, সাকিবকে দেশে আসবেন কিনা, সাকিবকে দেশে আসার অনুমতি দেওয়া হবে কিনা, bcb কি সরকারের সঙ্গে সেই আলোচনা করবে কিনা, তার সমর্থকরা কি বলছে, তার বিরোধীরা কি বলছে, ক্রিকেটার সাকিব, রাজনীতিবিদ সাকিব, এইসব আলোচনা টালোচনা অনেক কিছু হবে।
বিপিএল সাকিব খেলার চান্স এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে মনে হচ্ছে খুবই কম, এবং খুবই কম বলতে নতুন কোনো আপডেট না, এটাও পুরনো আপডেট। এইটাও হচ্ছে গিয়ে সাকিবের যে অবস্থাটা যে ছিল সামগ্রিকভাবে, যে অবস্থাটা ছিল তার রাজনীতি বা তার পরবর্তীতে ওই মামলা মোকদ্দমা সবকিছু মিলে কোনো জায়গাটাতে কোনো আপডেট আছে বলে আমার কাছে আসলে অন্তত পক্ষে মনে হয় না। সো সাকিবের যে অবস্থাতে ছিলেন তিনি ঠিক সেই অবস্থাতেই আছেন। বাংলাদেশের জার্সিতে প্রবাবলি তার গল্পটা ফুরিয়ে গেছে, কিন্তু সামনে যেহেতু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে তিনি থাকছেন না, অলমোস্ট শিওরলি তিনি থাকছেন না, যদি না ভীষণ নাটকীয় কিছু হয়। কিন্তু আমি যেটা মানে যতটুকু আমি জানি, যতটুকু আমার বোঝা, সেটাতে হচ্ছে গিয়ে 99.99% হচ্ছে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের পক্ষে ওয়ানডে সিরিজের স্কোয়াডে সাকিব আল হাসান থাকছেন না। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার খেলাটাও ভীষণ রকম অনিশ্চিত। আর যদি বিপিএলটাও সাকিব খেলতে না পারেন, ইনফ্যাক্ট তখন যে সেটা সাকিবেরও কল হতে পারে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি হয়তো তখন ওইটা হয়তো তার কল হবে যে আমি খেলবো না, মানে বিপিএলও যদি তাকে বাংলাদেশে এসে খেলার অনুমতি না দেওয়া হয়। আর এখনকার বাস্তবতায় আজকে দাঁড়িয়ে ইনফ্যাক্ট এক মাস আগে যে অবস্থা ছিল সেই অবস্থার 1%ও চেঞ্জ হয়েছে বলে আমার কাছে মনে হয় না যে সাকিবের বাংলাদেশে ফেরার মতো বা বাংলাদেশ সরকার সাকিবকে ফেরার অনুমতি দেওয়ার মতো, bangladesh cricket বোর্ডের সাকিবকে ফেরানোর ব্যাপারে সরকারকে অনুরোধ করে রাজি করানোর মতো 1% অগ্রগতি হয়েছে বলেও আমার কাছে মনে হয় না। তো সাকিবের তিনটা শর্ত না, আসলে বেসিক্যালি সাকিবের তিনটা অনুরোধ বলে আমার আন্ডারস্ট্যান্ডিং, সেগুলোতে কোনো অগ্রগতি নেই। সো সাকিব ওয়েস্ট ইন্ডিজের পক্ষে T20 one day সিরিজটাতে তিনি খেলছেন না, বিপিএলও আমি খেলার সম্ভাবনাটা দেখছি না। আর যদি সেটা না হয় তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সাকিব খেলবেন না। সাকিবের গল্পের সেক্ষেত্রে সমাপ্তি হয়েই যাবে, বিপিএলটার জন্য একটু অপেক্ষা করতে হবে, এই যা।